নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন Birds lover Somnath YouTube চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের পাখিগুলো খুব ভালো আছে। তো আজকে আমি সব পাখিকে হাঁড়ি দেবো। তো হাঁড়ি ওয়াশ করে রেখেছি, কিন্তু এবছর অন্য সিস্টেমে আমি হাঁড়ি দেবো। এবছর আমি নেস্টিং দেবো না, নেস্টিং ওরা নিজেরা করবে। কারণ হচ্ছে কলোনি ক্ষেত্রে এটা হয়, সেপারেট ক্ষেত্রে আলাদা সিস্টেম হয়। কলোনি ক্ষেত্রে কী হয়, হাঁড়ি দেওয়া মিনিমাম এক থেকে দুদিন প্রচুর পরিমাণে ফাইট হয়, হাঁড়ি দখল নিয়ে হেভি ফাইট হয় ওদের। মানে এটা আমি নিজের কলোনিতে যেটা দেখেছি সেটা বলছি। প্রতি বছর নেস্টিং দিয়ে দিই হাঁড়ির ভেতর, তো এই হাঁড়িটা ধরো পছন্দ হলো না, অন্য হাঁড়িটা পছন্দ হয়েছে, এই হাঁড়ি থেকে নেস্টিং বার করে ওই হাঁড়িটা আবার নিয়ে যাবে। নেস্টিং দেওয়া আছে তবুও সে বার করে বার করে নিয়ে যাবে। ওই জন্য তার সাথে হাঁড়ি দখল নিয়ে যে ফাইট হয়, পাখি প্রচুর আঘাত হয়, পাখি ট্রিটমেন্ট করতে হয়, আবার কারো পা কেটে যায়, কারো মুখে মুখ ফাটিয়ে দেয়, কারো চোখ ফাটিয়ে দেয়। তো আগে হাঁড়িটা দখল হোক, তারপর নেস্টিং দেবো। আর নেস্টিং ওরা নিজেরা করবে। এবার এবছর নেস্টিং তলায় ফেলে দেবো, ঠিক দুদিন পর নেস্টিং দেবো আমি, তলায় ফেলে দেবো, নেস্টিং ওরা নিজের মতো করে তুলে নেবে, ঠিক আছে। তো হাঁড়িগুলো আমি ওয়াশ করে রেখেছিলাম, ডেটল জল দিয়ে সাবান জল দিয়ে ওয়াশ করে রেখেছিলাম। এবার একটু আগুন লাগিয়ে দেবো হাঁড়িগুলোকে, তাহলে কী হবে, যেটুকু জীবাণু থাকবে পুরোটা মরে যাবে। চলো হাঁড়িগুলো দেখি। এই যে এখানে কিছু হাঁড়ি আছে, এখনও ভেতরে কিছু আছে, ভেতরে একটা দুটো দেওয়া আছে হাঁড়ি। তো এগুলো সব ওয়াশ করে ওয়াশ করা আছে, ধোয়া আছে। আর এটা হচ্ছে কনুরে হাঁড়ি, ওইটা হচ্ছে ধরুন লাভবাটে হাঁড়ি, সাইজ দেখে নিন। আর এটা কনুরে হাঁড়ি, আর দেখে নাও কত বড় হয়ে গেছে। দেখো দু বছর আগে দেখেছিলাম কত ছোট, এখন দেখো না কত বড় হয়ে গেছে আমার মেয়ে। চলো সরমা, এটা হচ্ছে কনুরে বক্স নিয়ে এসেছি, পুরো একদম বারকাবালা। এর ভেতরে একটা সিস্টেম আছে খুব সুন্দর দেখলাম, সেটা হচ্ছে কি দেখেছেন, এইখানটা একটু ছোলা থাকে, ছোলা টাইপের, এখানটা গর্ত টাইপের থাকে, মানে এই জায়গাটা পাখিটা হয়তো ডিম পারবে। কোনো বছর পুষিনি, এবছর পুষেছি। আর এর ভেতর এই জালটা ছিল না, এই জালটা দেখছেন, এর ভেতরে এই জালটা ছিল না, এই জালটা আমি নিজেই লাগালাম, নাহলে পাখিটা ওপর থেকে নামবে কি করে তলায়, অত ওপর থেকে, তাই না? এত বড় বক্স, আর দুদিকে এদিক দিয়েও খোলা ওদিক দিয়েও খোলা, মানে যেটা দিয়ে ইচ্ছা, মানে দুদিক দিয়ে ব্যবস্থা করা যাবে। নতুন কিনিনি, সেকেন্ড হ্যান্ডই কিনেছি, ওই জন্য ভালোভাবে ওয়াশ করে একেবারে এর ভেতরে একটু আগুন লাগিয়ে দেবো, ব্যাস সমস্যা মিটে যাবে। নতুনের দাম অনেক, আটশো টাকা সাড়ে আটশো টাকা বলছিল, আর সেকেন্ড হ্যান্ড নিলাম আমি সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা আমার মিটে গেছে। এটা পুরো পরিষ্কার করে নিয়েছি নিজের মতো করে, পুরো আগুন লাগিয়ে দিয়েছি, ভেতরটা পুরো জীবাণুমুক্ত হয়ে যাবে একদম পুরোপুরিভাবে। সব এইভাবে ভাবে সব এর ভেতরে আগুন লাগিয়ে দেবো, তাহলে কী হবে, জীবাণুগুলো পুরো মুক্ত হয়ে যাবে, বুঝেছো? ওয়াশ করা আছে হাঁড়িগুলোকে, তবুও নিজের পাখির সেফটির দিক দিয়ে এগুলো সব এরমভাবে ঢুকিয়ে দেবো, কোনো ক্ষতি হবে না, কোনো প্রবলেম হবে না, কোনো অসুবিধা হবে না, এরমভাবে সব জ্বলতে থাকবে।
সব ভেতরে জীবাণু মুক্ত হয়ে গেল একদম, সব পুড়িয়ে দিয়েছি। দেখে নাও। এবার এগুলো সব ভেতরে ঝুলিয়ে দেবো, ঠিক আছে? সানেরও হয়ে গেছে পরিষ্কার ভেতরটা পুরো। এবার এগুলো সব ভেতরে ঝুলিয়ে দেবো, এই নোংরাগুলো ঝেড়ে দিয়ে। তা ভেতরে যদি কিছু একটা মাকড়সাও থাকে সেটাও পুড়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এমনি ওয়াশ করে রাখা ছিল। চলো এবার ভেতরে ঝুলিয়ে দিয়ে গেলাম। দেখে নাও বন্ধুরা, বলেছিলাম না হাঁড়ি নিয়ে প্রচুর প্রচুর ফাইট হয়। দেখে নাও ওই একটা হাঁড়ির ওপর, দেখে নাও কীরকম, দেখো কতগুলো পাখি অ্যাটাক করেছে, দেখো দেখে নাও কতগুলো পাখি অ্যাটাক করেছে একটা হাঁড়ির ওপর, ঠিক আছে? এই জন্য আমি সব হাঁড়ি দিয়ে দিয়েছি। এখন কিছু হাঁড়ি আছে, ওগুলো দেবো। দুদিন পর হাঁড়ি দখল হয়ে যাবে, তারপর আমি নেস্টিং দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করবো, তার আগে নয়। ওকে, এদিক থেকে সব কমপ্লিট করে দিয়েছি। হাঁড়ি নিয়ে ফাইট সেখানেই হবে যেখানে হাঁড়িতে ঢুকতে বেরোতে সুবিধা বেশি হবে। ভালো জায়গা পেলেই হাঁড়ি নিয়ে ফাইট হবে। ওইখানটা সুন্দর জায়গা, টক করে উঠছে টক করে নামছে, ওইটা নিয়ে ফাইট হওয়া শুরু হয়ে গেছে। আমি বলেছিলাম বন্ধুরা যে আমি দুদিন পর ঠিক নেস্টিং দেবো, দুদিন পর। এখানে সব হাঁড়ি দখল হয়ে গেছে, হাঁড়ির মাথায় মাথায় সব বসে আছে, দেখে নাও, ঠিক আছে? তো দুদিন পর আমি নেস্টিং দেবো। আর এবছর আমি নিজে নেস্টিং করে দেবো না, আমি এবছর ওদেরকে করতে দেবো। নিজেরা নেস্টিং করবে, নিজেদের চার্জ থাকবে ডিম পাড়ার, তাহলে মজা আলাদা। তবু দেখো যা পেয়েছে, আমি নেস্টিং দিইনি, দেখো যা পেয়েছে তাই তুলেছে। দেখো এখানে এত নেস্টিং করে ফেলেছে অলরেডি, কোথা থেকে পেলো কে জানে। দেখে না, মানে এই হাঁড়িটার ডিম আসবে তাড়াতাড়ি, এখন আমি নেস্টিং দিইনি, একটা তো নেস্টিং নেই। এই নেস্টিং আজকে আমি নিয়ে এলাম, এই যে আমি তৈরি করেছি, খেজুর ঝাঁটা থেকে ছাড়িয়ে ছাড়িয়ে এই কলোনি একটা কোণে ফেলে রেখে দিলাম, ঠিক আছে? এবার এরা নিজের মতো তুলে নেবে। শুধু এর সাথে কী করবে, একটু নিম পাতা দিয়ে দেবো, যাতে পোকা আর মশাটা একটু কম হয়। এই দেখো নিম পাতা ছাড়িয়ে রেখেছি, এই নিম পাতাগুলো এই এতটা করে নেবো, অল্প অল্প নিয়েই হাঁড়ির ভেতর দিয়ে দেবো, এরমভাবে হাঁড়ির ভেতর দিয়ে দেবো, ঠিক আছে? সবেতে এরম থাকবে পরে ভেতরে ভেতরের দিকে। এতে কী হবে, পোকার মশাটা একটু কম হবে ভেতরে। যতটা পারবে ততটা খাবে, খেলেও ক্ষতি নেই, সবই উপকার, কোনো অসুবিধা নেই। এরমভাবে টোটালটা দিয়ে দেবো সবেতে।
সবেতে নেস্টিং দিয়ে দিচ্ছি। দেখো অনেকে আমাকে কমেন্ট করে যে ঘর দাদা আমার ঘরে পাখি ডিম পারছে না, পাখি বিট করছে না। দেখো আমি লাইফে প্রথম সান নিয়ে এসেছি, ঠিক আছে, একজোড়া লাইফে প্রথম। তো তার বক্সটা দিয়েছি, কত বড় বক্স দেখে নাও, যাতে বক্সটা না পড়ে যায় এই জন্য বাঁধার ব্যবস্থা করা আছে। এবং দেয়া মাত্রই সান কিন্তু বক্স নিয়ে নিয়েছে। তো এর ডিম বাচ্চা আমি আপনাদেরকে দেখাবো, এটা গ্যারেন্টি, ঠিক আছে। কত বড় বক্স দিয়েছি এবং বক্সেও ঢুকছে। অলিমাক্সটা বাচ্চা ফুটে গেছে অলরেডি, বক্স দিয়েছিলাম অনেকদিন আগে, বাচ্চা হয়ে গেছে, ওর ভেতরে বাচ্চা আছে। এগুলো সবে হাঁড়ি দিয়েছি, এর বাচ্চা দেখবে অলিমাক্সে, দেখো বাচ্চা ফুটে গেছে অলরেডি। এটা অনেকদিন আগে বক্স দিয়েছিলাম আমি, দেখে নিয়েছে অলরেডি দুটো বাচ্চা ফুটে গেছে, ঠিক আছে। দেখুন সব থেকে বড় কথা হচ্ছে কোথায় অসুবিধা হয় জানেন, যারা নতুন পাখি পোষে, যারা নতুন পাখি পুষছে তাদের একটু অসুবিধা হয়ে যায়। যারা অনেকদিন ধরে পাখি পুষতে আসছে তাদের অতটা অসুবিধা হয় না, তারা ব্যাপারটা বোঝে। যারা নতুন পাখি পুষছে তারা কি করে, অ্যাকচুয়ালি মেন প্রবলেম কোথা থেকে হয় জানেন, এই ভিডিও থেকে। আমরা অত মার্কেটে ভিডিও করি না, আমরা ঘরের ভিডিও করি। এবার ধরুন আপনার ভ্যারাইটিস মার্কেটে ভিডিও দেখার পর আপনার মনে হলো আমি দুটো পাখি পুষবো, আপনি বাজারে গেলেন, হাটে গেলেন, এবার আপনি গিয়ে বললেন দুটো হলুদ দিন কিংবা দুটো সবুজ দিন, আপনি নিয়ে চলে এলেন। এবার তারা ওখানে বেচতে বসেছে, ক্লাবকে টাকা দিতে হয়, ইউনিয়নকে টাকা দিতে হয়, তাদের ওটা ব্যবসা। তাদের মধ্যে কিছু ভালো মানুষ থাকে, কিছু বাজে মানুষ থাকে। অতএব এখানে কিছু করার নেই, তাদেরও ব্যবসা করে চলতে হবে, বেচতে হবে। এবার হয়তো তো আপনাকে দুটো ফিমেল দিয়ে দিল, না হলে একটা মেল একটা ফিমেল দিল, হয়তো মেলটা বয়স খুব ছোট, চার মাস হেরফের, ফিমেলের থেকে চার মাস ছোট। এবার আপনি নিয়ে এলেন, এক বছর হয়ে গেল, দেড় বছর হয়ে গেল, আপনার পাখি বিট করছে না, ডিম পাচ্ছে না। এবার আপনি এরকম ইউটিউবে ভিডিও দেখা শুরু করেছেন, আপনি কোনো ইউটিউবারকে সাবস্ক্রাইব করে তার ভিডিও দেখছেন, পছন্দ হয়েছে, তাকে ফোন করে প্রবলেমটা জানাচ্ছেন। এবার আমি এখান থেকে বসে আপনার প্রবলেম বুঝতে পারছি না, প্রবলেমটা এইখানে এসে দাঁড়ায়। অ্যাকচুয়ালি যদি একটা পাখি পালন যদি ঠিকঠাক সঙ্গী পায় না, যদি ধরুন আমি যেখান থেকে পাখি কিনছি সে যদি পারফেক্ট মানুষ হয়, পারফেক্ট মানুষ, সে আপনাকে জেনুইন পাখি দেবে, আর জেনুইন পাখি আপনার ঘরে এসে ডিম বাচ্চা করবে। আমি লাইফে সান কোনো পুষিনি, প্রথম পুষেছি, কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বলছি আমি ডিম বাচ্চা আপনাকে দেখাবো। কেন আমি এর পুরো প্রবলেমটা বুঝে গেছি।
বক্স দেওয়া মাত্র বক্স নিয়ে নিচ্ছে এবং কাজও করছে। তো সেই জন্য বলছি পাখি কিনবেন, প্রচুর বিডার বাড়ি আছে, কষ্ট করে গিয়ে পাখি বেছে নিয়ে আসবেন। দেখুন আমি পাখি সেল করি না বলে আর কেউ সেল করে না, এর কোনো মানে নেই। আমার চ্যানেলে ভিডিও কম আসে, একদম সব থেকে কম যদি ভিডিও আমার চ্যানেলে আসে, কিন্তু আপনার কাছে পারফেক্ট ইনফরমেশান আসবে। উল্টোপাল্টা ভিডিও আমি বেশি ফ্যাচকানো পছন্দ করি না। ওই জন্য বলছি পাখি কিনুন, পাখি দেখে কিনুন, ছেলে মেয়ে কনফার্ম কিনুন, মেডিসিন কোর্স করান না করান কোনো মানে রাখে না এটা। মেডিসিন কোর্স করানো মানেটা কি, জাস্ট পাখিটাকে একটু সুস্থ রাখা। এর মানে নয় যে পাখি ডিম পারলে মেডিসিন কোর্স না করলে পাখি ডিম পারলে বাচ্চা হবে না। চারটে ডিম পারলে একটা বাচ্চা হবে, এটা গ্যারেন্টি, যদি ছেলে মেয়ে কনফার্ম থাকে। ওই জন্য বলছি এবছর হাঁড়ি দিয়েছি, মোটামুটি ঠিক সময়তে দিয়েছি, কারণ পুজো এক মাস এগিয়ে এসেছে। তো পুরো সিস্টেম আলাদা, নিজেরা নেস্টিং করবে, যতটা পারবে করবে, যতক্ষণ শেষ হবে ততক্ষণ আমি নেস্টিং দিতে থাকবো। আমি খেজুর ঝাঁটাই ব্যবহার করি, খেজুর ঝাঁটা মার্কেট থেকে কিনে নিয়ে আসি, নিয়ে এসে ছাড়িয়ে নিই, আর নিম পাতা অল্প করে দিয়ে দিই। পোকামাকড় মশা, এই সময় মশাটা প্রচুর হয়, ছাদের ওপর জাল, মশা ঢুকবেই, কিছু করার নেই। এই সিস্টেমে করবেন, আপনাদের পাখি সুস্থ থাকবে এবং ডিম বাচ্চা খুব ভালো করবে। ওকে ওর মতো থাকতে দেবেন, কি খাচ্ছে না খাচ্ছে ওটা কোনো মানে রাখে না। ওর যখন সময় হবে ঠিক খাবে, আপনি খাবার দিয়ে সরে যাবেন ওখান থেকে। একদিন খাবেন, দুদিন খাবেন, সব খাবে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি, আবার দেখাবে ডিম বাচ্চা হলে অবশ্যই, ঠিক আছে। হ্যাপি দিওয়ালি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের পরিবারের কথা ভেবে দিওয়ালি পালন করবেন। কেন বাজি যা দশা, একটা বাজি, আর কিছু বলার নেই। গুড বাই, জয় হিন্দ, সবাই দেখা হবে নেক্সট ভিডিও নেক্সট টপিক ওপর।